অনেক বছর আগে এক ব্যক্তি মরুভূমির উত্তপ্ত বালু পেরিয়ে যাচ্ছিলেন। তীব্র গরমে তার পানি ফুরিয়ে গেছে। পিপাসায় তার অবস্থা খারাপ। এমন সময় তিনি দূরে দেখতে পেলেন একটি কুকুর বালুর মধ্যে হাঁপাচ্ছে, জিভ বের করে দিয়েছে। ব্যক্তির মনে হল, আমি নিজেও খুব পিপাসার্ত, কিন্তু এই প্রাণীও তো আল্লাহর সৃষ্টি। তিনি তার জুতা খুলে বালির নিচে কিছুটা পানি সংগ্রহ করলেন এবং কুকুরটিকে পানি পান করালেন। রাসূল সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি একটি কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন এবং তাকে জান্নাত দান করলেন। সহিহ বুখারী। এই ঘটনা হতে যে শিক্ষা পেয়ে থাকি, এক পশুর প্রতি দয়া করেও আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়। ইসলাম শুধু নামাজ রোজার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং মানবতা ও দয়ার ভিতরেও নিহিত জান্নাতের পথ। আপনিও দয়ালু হন, আল্লাহর সন্তুষ্টি অর্জন করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দিন হেদায়াতের আলো। সাবস্ক্রাইব করে পাশে থাকুন।